ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী সপ্তদশ খণ্ডের তৃতীয় সংস্করণ হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা একশো ছাপ্পান্ন। গুরুকে ঈশ্বর বলিয়া পূজা। শ্রীশ্রী বাবামণি বলিলেন, নিজ নিজ গুরুদেবকে স্বয়ং পরমেশ্বর বা পরমেশ্বরের অবতার বলে পূজা করার একটা রীতি এই দেশে বহুল প্রচলিত। এর ভালো বা মন্দ নিয়ে বিচার করতে বসার আমার প্রয়োজন নেই। যে যেখানে নিজের মনকে নিঃশেষে বসিয়ে দিয়ে ডুব দিতে পারে, সেইখানটিতেই সে তার ঈশ্বরকে পেতে পারে। এ কথা মিথ্যা নয়, পূর্ণ সত্য। কিন্তু নিঃশেষে কথাটুকুর দিকে একটু খেয়াল রেখো। যেখানে নিজেকে ডুবিয়ে দেবার পর আর কোথাও ডুবে মরার ভয় থাকে না, সেখানেই নিঃশেষে ডোবা হলো বলে জানবে। সমুদ্রে কেউ ডুবে মরলে আর তার ডোবায় বা তুচ্ছ গর্তে ডুবে মরার প্রশ্ন ওঠে না। সুতরাং কে কাকে কখন সাক্ষাৎ পরমেশ্বর বলে মনে করবে, এটা তার ব্যক্তিগত ব্যাপার। তা নিয়ে বাইরের লোকের অনধিকার প্রবেশের সার্থকতা কোথায়? কিন্তু তুমি যদি একজনকে তোমার ঈশ্বর বা ঈশ্বরের অবতার বলে প্রচার করতে শুরু করে দাও, তাহলে আর একজনও আমার ভালোবাসার কেন্দ্রস্থল দ্বিতীয় এক মহাপুরুষকে ঈশ্বর বা ঈশ্বরাবতার বলে প্রচার শুরু করে দেবে। দলে দলে ঈশ্বরেরা আর ঈশ্বরাবতারেরা চারিদিকে কেবল আবিষ্কৃতই হতে থাকবেন এবং অনেক ঈশ্বরের আর অনেক অবতারের ভিড়ের মধ্যে আমার বা তোমার মতো সাধারণ বুদ্ধির লোকেদের দিক বিভ্রান্ত হয়ে এদিকে সেদিকে ছুটাছুটি করতে করতে হয়রানির একেবারে এক শেষ হবে। সুতরাং কেউ যদি হঠাৎ খুব আশ্চর্য রকমের বুঝ কিছু পেয়ে থাকো, তবে তা নিজ অন্তরেই গোপন করে রাখো, প্রচার করতে যেও না। হরি ওম।